প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা প্রত্যেক দিন Famous Building Design YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সবাইকে ফেমাস বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র 5 শতক জায়গার উপরে লিফট দিয়ে কিভাবে 3 বেডরুমের এবং 2টা বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং ড্রয়িং স্পেস সমন্বয়ে মডার্ন শেপের একটা 2 ইউনিটের বিল্ডিং ডিজাইন করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করি অল্প জায়গার মধ্যে কীভাবে আধুনিক মডেলের বিল্ডিং ডিজাইন করা যায় সেই নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ মূলত দোকান করেছি, এই অংশ কমার্শিয়াল স্পেস, এই অংশ একটা সাইড রোড এবং এই অংশ একটা সাইড রোড গিয়েছে, এই অংশ একটা মেইন রোড। আপনারা যদি বিল্ডিংটা যদি ফ্রন্ট থেকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা তো মূলত হচ্ছে বিল্ডিংয়ের যে দোকান আছে দোকানের অংশটা, এটা হচ্ছে পার্কিংয়ের অংশ, আর সামনে উপরের অংশটা আমরা কিন্তু কমার্শিয়াল স্পেস করেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা খুব সুন্দর একটা শেপ বের করেছি যাতে বিল্ডিংটি মডার্ন এবং দৃষ্টিনন্দন দেখা যায়। দর্শক বন্ধুরা, এই অংশ দেখতে পাচ্ছেন বারান্দাগুলো খুবই সুন্দর এবং চমৎকারভাবে করেছি লুবারের মাধ্যমে। এই অংশটা আমরা বক্স সিস্টেমের করে দিয়েছি। বিল্ডিংটা কিন্তু খুবই মডার্ন এবং আধুনিক মডেলে দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বিল্ডিং আধুনিক এবং মডার্ন করার জন্য, সেই অঙ্গিকে আমাদের ডিজাইন। দর্শক বন্ধুরা, যারা ফেমাস বিল্ডিং ডিজাইনকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। আমরা সারা বাংলাদেশের সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির মূলত এই অংশের জায়গা রয়েছে 45 ফিট এবং এই অংশে রয়েছে 46 ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে দেখাই তাহলে বোঝা যাবে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা আমরা কিন্তু দোকান রেখেছি, কমার্শিয়াল স্পেস। এই অংশ আমাদের যেহেতু সাইড রোড রয়েছে, এই অংশ দিয়ে মেইন গেট প্রবেশ করলে এখানে পার্কিং রয়েছে। পার্কিং 360 স্কোয়ার ফিট আমরা পার্কিং করেছি। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা কমন টয়লেট রেখেছি, যারা পার্কিং থাকবে তাদের জন্য কমন টয়লেট। এখান দিয়ে বিল্ডিংয়ে উঠবে, উঠলেই প্রথম সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই কমার্শিয়াল স্পেস পাবে। এটা মূলত আমরা কমার্শিয়াল স্পেস করেছি এবং সিমিলার সিঁড়ি দিয়ে যদি আবার উপরে ওঠে তখন ইউনিট একেতে যখন প্রবেশ করবে প্রথমে ড্রয়িং কাম ডাইনিং স্পেস রয়েছে 15 ফিট 7 ইঞ্চি বাই 9 ফিটের ড্রয়িং কাম ডাইনিং স্পেস করেছি। এই অংশটা আরও বড় সড় রয়েছে, শুধুমাত্র আমরা এই অংশটা ধরেছি কম জায়গাটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে একটা মাস্টার বেড করেছি 13 ফিট বাই 13 ফিট 2 ইঞ্চিতে, যার সাথে একটা ব্যালকনি রয়েছে 4 ফিট 1 ইঞ্চি বাই 4 ফিট এবং অংশে টয়লেট রয়েছে 6.5 ফিট বাই 4 ফিট এবং এই অংশে একটা কমন টয়লেট রয়েছে 7 ফিট বাই 4.5 ফিটে। এই অংশে আমরা কিচেন স্পেস করেছি, কিচেন স্পেসটির সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট এবং এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন একটা কমন বেডরুম 12 ফিট বাই 11 ফিট। এই অংশ একটা সেম 10 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিটে একটা আমরা বেডরুম করেছি। দর্শক বন্ধুরা, এই অংশে একটা বারান্দা রয়েছে, এই অংশে একটা বারান্দা। সিমিলার এই ইউনিটটাতে আমরা কিন্তু সেম জিনিস করার চেষ্টা করেছি, 12 ফিট বাই 12 ফিটের বেডরুম, এই অংশ বা 10 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট আরেকটা বেডরুম, 11 ফিট বাই 12 ফিট একটা বেডরুম রয়েছে। এখানে মাস্টার বেড রয়েছে 6 ফিট বাই 5 ফিট 10 ইঞ্চিতে। এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা দুটো ব্যালকনি করেছি। এই অংশে আমাদের কমন টয়লেটটা রয়েছে 7 ফিট বাই 5 ফিট, কিচেন স্পেস রয়েছে 8 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ড্রয়িং স্পেস রয়েছে 16 ফিট বাই 9 ফিট। এই অংশে একটা আমরা বেসিন জোন করেছি, বেসিন বসানোর জন্য যথেষ্ট সুন্দর একটা স্পেস রয়েছে। এখানে আমাদের আর্টাফ সিস্টেমে আমরা করেছি, এখানে সেম সিস্টেম বেডরুম 3টা, ড্রয়িং ডাইনিং স্পেস, বাথরুম এবং কিচেনের সাহায্যে আমরা প্রত্যেকটা ইউনিট করেছি। এটা মূলত হচ্ছে আমাদের সাইট প্ল্যান। এই অংশে একটা রোড গিয়েছে, এই অংশে একটা রোড 7 ফিট ওয়াইড একটা রোড গেছে, এই অংশে একটা 10 ফিট ওয়াইডের একটা রোড গেছে। এই অংশটাতে 20 ফিটের একটা রোড মেইন রোড ছিল এবং এই অংশে আমরা দেখতে পাচ্ছেন এখানে পানির ট্যাঙ্ক হবে, এখানে লিফট কোর হবে, এখানে সেফটি ট্যাঙ্ক আমরা লোকেশন দিয়ে দিয়েছি, কলাম লেআউট রয়েছে, বেজের ডিটেলস রয়েছে, টোটাল কাজের একটা ডিটেলস আমরা প্রত্যেকটা প্ল্যান এবং ডিটেলসে করে দিই। দর্শক বন্ধুরা, এখানে structural details, architectural plan, electrical design, plumbing design সহ যাবতীয় ড্রয়িং ডিজাইন করি। এটা মূলত হচ্ছে আর্কিটেকচারাল প্লাস হচ্ছে স্ট্রাকচারাল যে ফাইলটা আছে ওটা সব মিলিয়ে প্রায় 61 পেজের মতো শুধু স্ট্রাকচারাল আর্কিটেকচারাল ফাইল। এছাড়া রয়েছে ইলেকট্রিক্যাল ডিজাইন, প্লাম্বিং ডিজাইন, এরপরে রয়েছে 3D view. তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিটি শিট রয়েছে। এখানে সিটি শিট, এই বিল্ডিংটি মূলত করা হবে 6তলা ফাউন্ডেশন দিয়ে।
জনাব আবু হানিফ ভাইয়ের জন্য মূলত আমরা ডিজাইনটি করেছি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের মূলত সিটি শিট রয়েছে। সিটি শিটের মধ্যে আমরা প্রত্যেকটা জিনিস part to part, section elevation সহ পৌরসভার নিয়ম অনুযায়ী কীভাবে ফাইল সাবমিট করতে হয় ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট তুলে ধরেছি। আমরা চেষ্টা করেছি ডিজাইনটা আধুনিক মানে তৈরি করার জন্য। দর্শক বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করার। সবাই ভালো থাকবেন। আসসালাম।